মহারাজা তেজচাঁদ সন্দেহ করতেন ছেলে প্রতাপচাঁদকে সুশিক্ষা দেওয়ার পরিবর্তে কমলাকান্ত হয়তো মদ খেতে সাহায্য করছে। তাই একদিন যখন কমলাকান্ত ও প্রতাপচাঁদ একসঙ্গে ছিলেন, তখন রাজা হঠাৎ সেখানে চলে যান। ভেবেছিলেন তাদের হাতে নাতে ধরবেন। তাই তিনি গিয়ে বলেন, তুমি আমার ছেলেকে মদ খাওয়া শেখাচ্ছ? তখন কমলাকান্ত রাজাকে বলেন, কোথায় মদ খাওয়া শেখাচ্ছি দেখুন। এই বলে কমণ্ডলু রাজার হাতে তুলে দেন কমলাকান্ত। তখন রাজা দেখতে পান কমণ্ডলুতে মদ নেই, দুধ রয়েছে। ভক্তরা বলতেন মদটাকে দুধে পরিবর্তন করে দিয়েছিলেন সাধক কমলাকান্ত, এমনই শক্তি ছিল তার। নমস্কার, জিবনপঞ্জি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জানাবো মা কালীর বরপুত্র সাধক কমলাকান্তের জীবনী। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনায় জন্মগ্রহণ করেন কমলাকান্ত ভট্টাচার্য। তার পিতার নাম মহেশ ভট্টাচার্য এবং মাতা মহামায়া দেবী। কমলাকান্ত অল্প বয়সেই তার বাবাকে হারান। স্বামীর অকাল মৃত্যু হলে মহামায়া দেবী শ্বশুরালয় অম্বিকা কালনা থেকে দুই শিশুপুত্র কমলাকান্ত ও শ্যামাকান্তকে নিয়ে বাবার বাড়ি চান্না গ্রামে চলে আসেন। সেখানে মহামায়া দেবী কমলাকান্তকে পড়াশোনার জন্য টোলে ভর্তি করে দেন। কিশোর থেকেই কালী সাধনায় নিমগ্ন ছিলেন তিনি। এইভাবে কয়েক বছর পেরিয়ে যায়। সেই সময় তৎকালীন বর্ধমানের মহারাজ তেজচন্দ্র তাঁর উচ্ছৃঙ্খল পুত্র প্রতাপচন্দ্রকে শিক্ষায় দীক্ষায় উপযুক্ত করে তোলার জন্য একজন সুদক্ষ পণ্ডিতের খোঁজ করতে থাকেন। তাই ডাক আসে কমলাকান্তের। রাজার ডাকে রাজগৃহে এক সাঙ্গীতিক জলসায় আসার অনুমতি পেয়ে ভরা জলসায় পাণ্ডিত্যের প্রদর্শনস্বরূপ আদর করে হৃদে রাখো আদরিণী শ্যামামাকে গানটি গেয়ে শোনান কমলাকান্ত। তারপরেই রাজা তেজচাঁদ তার গানে মুগ্ধ হয়ে সাধক কমলাকান্তের হাতে নিজের সন্তানের শিক্ষার দায়ভার তুলে দেন এবং বর্ধমানের রাজবাড়িতে সভা পণ্ডিত পদে চাকরি দেন। সেখানেই রাজা তেজচাঁদ কমলাকান্তের তন্ত্র সাধনার কথা জানতে পারলে রাজা কমলাকান্তকে পাকাপাকিভাবে বর্ধমানে থাকার জন্য বোরহাটের রাজবাড়ির কাছেই স্থাপন করে দেন তার নামে এক বিশাল কালী মন্দির ও সাধনার জন্য পঞ্চমুণ্ডির আসন। এরপর কমলাকান্ত গভীর তন্ত্র সাধনায় মেতে ওঠেন। ধীরে ধীরে তন্ত্র সাধক হিসাবে কমলাকান্তের নাম চারিদিকে ছড়িয়ে পড়তে থাকে।
একদিন রাজা জানতে পারেন রাজদরবারের কাজকর্ম ভুলে মদ্যপান করছেন কমলাকান্ত। এই খবর শুনে রাজা সেখানে পৌঁছে তার মদ্যপান সম্পর্কে ক্ষোভ প্রকাশ করলে কমলাকান্ত কমণ্ডলু থেকে রাজার হাতে সুরা ঢেলে দেন, কিন্তু তার অলৌকিক ক্ষমতায় সেই সুরা দুধে পরিণত হয়। রাজদরবারে কাজের অলসতা দেখে মহারাজা অত্যন্ত ক্ষুব্ধ হয়ে ওঠেন এবং কমলাকান্তের তন্ত্রসাধনার প্রমাণ চান। তিনি বলেন, তুমি যদি অমাবস্যার অন্ধকার রাত্রিতে আমাকে পূর্ণিমার পূর্ণ উজ্জ্বল চাঁদ দেখাতে পারো, তাহলেই আমি জানব তুমি একজন সত্যিকারের তন্ত্র সাধক। নিজের তন্ত্র সাধনাকে সত্যি প্রমাণ করতে অমাবস্যার অন্ধকার রাত্রিতে মহারাজকে পূর্ণ চাঁদ দেখিয়ে অসম্ভবকে সম্ভব করে নিজের তন্ত্র সাধনার প্রমাণ দিয়েছিলেন সাধক কমলাকান্ত। এরপর মহারাজা নিজের ভুল বুঝতে পেরে কমলাকান্তের কাছে ক্ষমা চেয়ে নেন এবং তাকেই গুরু বলে মেনে নেন। অল্প বয়সেই বাবাকে হারানোর ফলে মৃত্যুকে খুব কাছ থেকে অনুভব করতেন কমলাকান্ত। অলীক মায়ার মুক্তির পথ বলতে তিনি ভাবতেন শুধু মৃত্যুকেই। বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও বিবাহ জীবন দীর্ঘস্থায়ী হয়নি কমলাকান্তের। অল্প কিছু সময়ের মধ্যে পরপর মাতৃবিয়োগ ও পত্নীবিয়োগ ঘটে তার। শোনা যায়, চিতাগ্নির মধ্যে জগদম্বার আবির্ভাব দেখে তিনি মাতৃবিয়োগের শোক ভুলে চিতার চারপাশে নৃত্য করতে আরম্ভ করেছিলেন। অমাবস্যায় চন্দ্রদর্শনের পর থেকেই প্রায়ই মন্দিরে আসতেন মহারাজা তেজচাঁদ। একদিন কমলাকান্তের কাছে কালী মায়ের মূর্তি প্রসঙ্গে জানতে চাইলে সে বলে ওঠে, আমার মায়ের এই মূর্তির মধ্যে প্রাণ আছে। কমলাকান্তের সাধনার প্রমাণ হাতে নাতে পাবার পরও একটি মাটির মূর্তিতে প্রাণ থাকতে পারে এ কথা মেনে নিলেন না মহারাজ তেজচাঁদ। তাই তিনি আবার কমলাকান্তের কথার প্রমাণ চাইলেন। সঙ্গে সঙ্গে কমলাকান্ত হাতের কাছে থাকা একটি বেলকাটা নিয়ে মা কালীর পায়ে ফুটিয়ে দিলেন। অবাক দৃষ্টিতে রাজা দেখলেন মাটির মূর্তির পা থেকে গল গল করে বেরিয়ে আসছে তাজা রক্ত। সেই সঙ্গে বুঝতে পারলেন এত বড় একজন সাধকের সঙ্গ পেয়ে তিনি এবং তার রাজ্যবাসী ধন্য। তাই লুটিয়ে পড়লেন সাধক কমলাকান্তের পায়ের কাছে। এরপর মহারাজ কমলাকান্তের অলৌকিক ক্ষমতার প্রেমে আকুল হয়ে ওঠেন এবং কমলাকান্ত তার বাকি জীবন বোরহাটের ওই মন্দিরেই সাধনা করে কাটিয়ে দেন। একবার মহারাজা তেজচাঁদ মনে করেছিলেন ছেলে প্রতাপচাঁদ কমলাকান্তের কাছ থেকে মদ্যপান করতে যায়। একদিন যখন কমলাকান্ত ও প্রতাপচাঁদ একসঙ্গে ছিলেন তখন রাজা সেখানে চলে যান। হাতে নাতে ধরবেন এটাই ভেবেছিলেন রাজা। রাজা গিয়ে বলে ওঠেন, আমার ছেলেকে মদ খাওয়া শেখাচ্ছ?
তখন কমলাকান্ত রাজাকে বলেন, কোথায় মদ খাওয়াচ্ছি দেখুন। কমণ্ডলু খুলে রাজার হাতে তুলে দেন সাধক কমলাকান্ত। তখন রাজা দেখতে পান কমণ্ডলুতে মদ নেই, দুধ রয়েছে। ভক্তরা বলতেন মদটাকে দুধে পরিবর্তন করে দিয়েছিলেন সাধক কমলাকান্ত, এমনই শক্তি ছিল তার। এমন নানান কাহিনী প্রাচীন শহর বর্ধমানের আনাচে কানাচে কান পাতলেই শোনা যায়। একবার ওর গ্রামের ডাঙায় বিষে ডাকাত কমলাকান্তকে ধরেছিলেন, কিন্তু কালী সাধকের অলৌকিক শক্তি অনুভব করেছিলেন বিষে ডাকাত। তার কাছ থেকে সর্বস্ব লুটে নেওয়ার পরিবর্তে তার ভক্ত হয়ে গিয়েছিল বিষে ডাকাত। মা কালীকে মাছ ভোগ দেওয়ার রীতি বহুদিনের। একবার রাতের বেলায় মন্দিরে মাছ ভোগ দিতে হবে, কিন্তু কমলাকান্ত তখনও ভোগের জন্য মাছ জোগাড় করতে পারেনি। এই নিয়ে তিনি ভীষণ চিন্তিত। এমন সময় এক বাগদি রমণীর রূপ ধরে মা বিশালাক্ষী স্বয়ং এসে দুটো মাগুর মাছ দিয়ে গিয়েছিলেন কমলাকান্তকে। অন্যান্য সামগ্রীর সঙ্গে আজও ভোগে মাকে মাগুর মাছ দেওয়া হয়। শোনা যায় মৃত্যুর সময়কালে গঙ্গা স্নানের শখ হয়েছিল সাধক কমলাকান্তের, কিন্তু মাকে ছেড়ে যেতেও মন চাইছিল না তার। হঠাৎ দেখা যায় মাটি ভেদ করে উঠে আসা জলের ধারা গিয়ে পড়ছে কমলাকান্তের মুখে। জানা যায় স্বয়ং মা গঙ্গা মাটি ফুঁড়ে আবির্ভূত হয়েছিলেন বর্ধমানের বোরহাটের ওই কালী মন্দিরে। পরবর্তীকালে ওই জায়গাটি একটি পাতকুয়ো হিসাবে আজ রয়ে গেছে, যার জল কখনোই শুকায় না। সেই কুয়োর জল আজও পবিত্র গঙ্গা জল হিসাবে কাজে লাগানো হয়। সেই জল ব্যবহার করা হয় পুজো ও ভোগ রান্নার কাজে। আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে মাত্র বাহান্ন বছর বয়সে সাধক কমলাকান্ত ইহলোক ত্যাগ করে মা কালীর চরণে ঠাঁই পান। মৃত্যুর পর মন্দিরেই সমাধিস্থ করা হয় কমলাকান্তকে। তার সমাধির উপরেই স্থাপন করা হয় মায়ের বেদি। সারা বছর নিয়ম মেনে কোষ্ঠী পাথরের প্রতিমাকে পূজা করা হয়। বর্তমানে প্রসিদ্ধ কালী মন্দিরগুলির মধ্যে অন্যতম পশ্চিমবঙ্গের বর্ধমান শহরের বোরহাটের সাধক কমলাকান্ত কালীবাড়ি। এখানেই সাধনা করে সিদ্ধিলাভ করেন সাধক কমলাকান্ত। সেখানে আজও কমলাকান্তের প্রতিষ্ঠিত কালভৈরব ও পঞ্চমুণ্ডির আসন রয়েছে। দীপান্বিতা কালীপুজোয় এখানে তিন দিন ধরে উৎসব চলে এবং অগণিত ভক্তের সমাগম ঘটে। বন্ধুরা, মা কালীর বরপুত্র সাধক কমলাকান্তের জীবনী ও তার জীবনের কিছু অলৌকিক কাহিনী নিয়ে তৈরি আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।